যারাই মুত্তাকি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন তাদের জন্য আসমান থেকে গায়েবি রিজিক পাঠাবেন। তবে একটা দোয়া পড়বেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াটা শিখাইছে, যদি তোমরা এই দোয়াটা পড়তে পারো আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে তোমাদের জন্য গায়েবি রিজিকের ব্যবস্থা করে দিবে। আসমান থেকে গায়েবি রিজিক কেমনে আসে? হাদিস শরীফ থেকে একটা ঘটনা শুনলে অবাক হবেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আগমন করলেন, মদিনায় আগমন করবার পরে দলে দলে মানুষেরা ইসলাম কবুল করা শুরু করে দিল। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে টার্গেট করলেন, সে যদি আমার কাছে আসতো কালিমা পড়তো বড় ভালো হইতো। আল্লাহর নবী আশায় আছেন সে আমার কাছে আসবে, কালিমা পড়বে, বা বড় ভালো হতো, ইসলামের জন্য বড় উপকার হইতো। ওই ব্যক্তির নাম হলো আউফ ইবনে মালিক আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু তখনও তিনি মুসলমান হন নাই। ইহুদিদের বড় লিডার, বড় নেতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষায় আছেন, আমার কাছে আসবে, কালিমা পড়বে, মুসলমান হবে। কিন্তু না, সে তো আসে না। এক বছর চলে গেল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষায় আসেন, কিন্তু আসে না। দুই বছর চলে গেল, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা করেন, যদি সে আসতো কালিমা পড়তো বড় ভালো হইতো। তিন বছর চলে গেল, কিন্তু সে আসলো না। চার বছর চলে গেল, রহমাতুল্লিল আলামিন অপেক্ষায় আছে, আউফ ইবনে মালিক আল আশজাই আসবে, কালিমা পড়বে, মুসলমান হবে, কিন্তু আসলো না। পাঁচ বছর চলে গেল, আসলো না। ছয় বছর চলে গেল, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষায় আছেন, আমার কাছে আসবে, কালিমা পড়বে, মুসলমান হবে, কিন্তু আসলো না। ছয় বছর চলে যাওয়ার পরে আউফ ইবনে মালিক আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার চিন্তা করতেছে, মুহাম্মদ নামক ব্যক্তিটা মক্কা থেকে হিজরত করে মদিনার মধ্যে আসলো, কালিমার দাওয়াত দেয়, লোকটার বিরোধিতা করি, একদিন লোকটার সামনে গেলাম না, লোকটাকে দেখলাম না, লোকটার কথাও শুনলাম না, বিরোধিতা করি ভালো কথা, কিন্তু লোকটার সাথে একদিন কথা বলা দরকার, লোকটাকে একটু দেখা দরকার। লোকটা আসলো, ছয় বছর হলো, দেখাও করলাম না, কথাও বললাম না, অযথা বিরোধিতা করতেছি। মনে মনে সিদ্ধান্ত নিল রহমাতুল্লিল আলামিনকে দেখতে যাবে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলবে, আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দিবে। ছয় বছর পরে একদিন রাত্রেবেলা আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশার নামাজ পড়ে ঘরের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করবার কিছুক্ষণ পরে দরজার মধ্যে নক করতেছে, ইফতাহ বাব ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা খোলো। আল্লাহর হাবিব বলে, মান আনতা, কে তুমি? বাহির থেকে আওয়াজ, আনা আউফ ইবনে মালিক আল আশজাই।
আল্লাহর হাবিব অবাক হয়ে গেল। আহারে, মনে মনে চিন্তা করে, আমি তো দীর্ঘ ছয়টা বছর তোমার জন্য অপেক্ষা করতেছি, তুমি আমার কাছে আসবে, কালিমা গ্রহণ করবে, মনে মনে ভাবতেছে। আল্লাহর হাবিব হাঁটি হাঁটি পা পা করে খুশি মন নিয়া আস্তে করে দরজা খুলে দিল। দরজা খোলার পরে বলে, আউফ ইবনে মালিক আল আশজাই, করে আসো, ভিতরে আসো। আউফ ইবনে মালিক আল আশজাই বলে, আল্লাহর কসম করে বলি, এই যে রহমাতুল লিল আলামিন দরজাটা খুললো, অন্ধকার রাত, তাকাইয়ে দেখি আল্লাহর নবীর চেহারার মধ্যে এমন নূর, পুরো ঘরটা আলোকিত হয়ে গেল। এই দৃশ্য দেখি আমি সহ্য করতে পারি নাই। আমি বললাম, ও নবী, কথা বলবো পরে, আগে আমার কালিমা পড়ান, মুসলমান বানাইয়া দেন। আর দেরি নাই, কালিমা পড়লো, মুসলমান হয়ে গেল। মুসলমান হয়ে যাওয়ার পর আল্লাহর হাবিব বলে, তুমি কেন আসছিলাম? বলে, রহমাতুল্লিল আলামিন কথা বলবার জন্য আসছিলাম, দেখবার জন্য আসছিলাম, কিছু প্রশ্ন করবার জন্য আসছিলাম। ওগো আল্লাহ নবী, আল্লাহর কসম করে বলি, কোনো প্রশ্ন করা লাগবে না, বিনা প্রশ্নে আপনি আল্লাহর রসুল, আমার বিশ্বাস হয়েছে, কোনো প্রশ্ন করা লাগবে না। এমন সুন্দর মানুষ মিথ্যাবাদী হইতে পারে না। মানুষের কথা শুনিয়া ছয়টা বছর আপনার বিরোধিতা করলাম, একদিন আমি আপনারা দেখবার জন্য আসলাম না। আল্লাহর কসম করে বলি, আপনার মতো সুন্দর মানুষ কোনোদিন মিথ্যাবাদী হতে পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ আউফ ইবনে মালিক আল-আশজাই, তুমি তো এখন মুসলমান হয়ে গেলা, যাও যাও বাড়িতে যাও, তোমার বিবিরে গিয়ে কালিমার দাওয়াত দাও, তোমার সন্তানকে গিয়ে কালিমার দাওয়াত দাও। আউফ ইবনে মালিক আল আশজাই বলে, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্ম এত সুন্দর আগে বুঝতে পারি নাই। বাড়িতে গেল, বিবিরে গিয়ে বলল, ও বিবি, একটা কাজ করছি। কি কাজ? বলে, দীর্ঘ ছয়টা বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনার মধ্যে আসলো। আসার পরে মুহাম্মদকে একদিন দেখবার জন্য গেলাম না, একদিন কথা বলবার জন্য গেলাম না। মনে মনে সিদ্ধান্ত নিলাম লোকটার একটু দেখতে যাব, কথা বলবো। আজকে দেখার জন্য গেলাম। আল্লাহর কসম করে বলি রে বিবি, এইরকম সুন্দর মানুষ মিথ্যাবাদী হইতে পারে না, এত সুন্দর কথা বলনেওয়ালা মানুষ মিথ্যা কথা বলতে পারে না। রে বিবি, আমি তো একটা কাজ করে বসেছি। বলে কি কাজ করেছেন? বলে আমি কালিমা পড়েছি, মুসলমান হয়ে গেছি। বিবি তখন বলে, ও স্বামী আমার, আপনার মতো মানুষ কোনোদিন ভুল সিদ্ধান্ত নিতে পারেন না, আপনার মতো জ্ঞানী মানুষ অযথা সিদ্ধান্ত নিতে পারেন না, আপনি যা সিদ্ধান্ত নিয়েছেন সত্য সিদ্ধান্ত নিয়েছেন। এইবার স্বামী বলে, ও বিবি, আমিও চাই তুমিও কালিমা পড়ে মুসলমান হও। বিবি বলে, আমি দেরি করতে চাই না, আমারও আপনি কালিমা পড়ান, আমারও মুসলমান বানাইয়া দেন। বিবিও কালিমা পড়লো, মুসলমান হয়ে গেল। স্বামী আর স্ত্রী দুইজন মুসলমান।
একমাত্র সন্তান নাম তার সালেম। এবার দুইজনে পরামর্শ করে ছেলেকে দাওয়াত দেব, কালিমার দাওয়াত। ছেলে যখন ঘরে আসবে ছেলেকে মুসলমান হওয়ার দাওয়াত দেব। বলল ঠিক আছে। ওইদিকে মুশরিকরা বলে, ও সালেম, তোমার আব্বা আম্মা মুসলমান হয়ে গেল, তুমি কিন্তু মুসলমান হইও না। ও সালেম, তুমি যদি মুশরিক থাকো, তুমি যদি ইহুদি থাকো, আমরা তোমার কথাই মানব, তোমাকে আমরা নেতা বানাবো, তোমার বাবার জায়গা তোমাকে আমরা মানবো। তোমার বাবা মুসলমান হয়েছে, তুমি মুসলমান হইও না। সালেম বলে, আমি বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আগে পরামর্শ করব, জানবো ঘটনা কি, যেটা সত্য সেটাই আমি মেনে নেব। সালেম বাড়িতে গেল, বাড়িতে গিয়ে বলে, বাবা মা, শুনলাম তোমরা মুসলমান হইছো। বলে, শুধু আমরা মুসলমান হইছি তা নয়, তোমাকেও কালিমার দাওয়াত দিতেছি। সালেম বলে, মা বাবা, আমি তোমাদের একমাত্র সন্তান, আমি জানি তোমরা ভুল সিদ্ধান্ত নিতে পারো না, তোমরা যা সিদ্ধান্ত নিবা সঠিক সিদ্ধান্ত নিবা। তোমরা যেমনে মুসলমান হইছো আমিও দেরি করতে চাই না, আমারও কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান হয়ে গেছে। যেই নি মুসলমান হয়েছে এই বিপদ শুরু। কিছুক্ষণ আগেও ছিল মুসলমানদের নেতা, ইহুদিদের নেতা, লিডার ছিল, আর এখন শত্রু হয়ে গেল। ইহুদিরা চিন্তায় আছে যে এই ফ্যামিলিকে ধ্বংস করে দিব, যেহেতু মুসলমান হয়েছে এই ফ্যামিলিকে আর রাখা হবে না। এবার আউফ ইবনে মালিক আল আশজাই কলিজার টুকরো সন্তান সালেমকে বলল, বাবা বাজারে যাও, বাজার থেকে গিয়ে কিছু বাজার করে নিয়ে আসো, আলু পেঁয়াজ যা যা দরকার সব কিনে নিয়ে আসো। সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার করবার জন্য রওনা হয়ে গেলেন। বাজার করিয়া যখন বাড়িতে যাবেন, মুশরিকরা তাকে ঘেরাও করলো, কিডন্যাপ করলো। মুশরিকরা কিডন্যাপ করে তাকে মরুভূমির মধ্যখানে নিয়ে গেল। মরুভূমির মধ্যখানে নিয়ে পাহাড়ি গুহার মধ্যে বন্দি করে রাখলো। ওইদিকে মা বাবা অপেক্ষায় আছে, কলিজার টুকরা সন্তান এখনো পর্যন্ত কেন বাড়িতে আসে না। সন্ধ্যা হয়ে গেল, সন্তান বাড়িতে আসে না, রাত হয়ে গেল, বাড়িতে আসে না, টেনশন। সকাল হয়ে গেল, সন্তানের কোনো খবর নাই। খোঁজাখুঁজি করলেন কিন্তু পেলেন না। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, এক সপ্তাহ সাত দিন হয়ে গেল, একমাত্র সন্তানকে হারাইয়ে আব্বাও কান্দে, মাও কান্দে, ঘরে কোনো খাবার নাই। এক সপ্তাহ পর্যন্ত শুধু স্বামী আর স্ত্রী পানি খাইয়া চোখের পানি সারিয়া সারিয়া কান্দে। কয়েকদিন আগেও নেতা ছিলাম, টাকার অভাব ছিল না, পয়সার অভাব ছিল না, এখন টাকা নাই, পয়সা নাই, ঘরের মধ্যে খাবার নাই। স্বামী আর স্ত্রী পানি খাইয়া এক সপ্তাহ পর্যন্ত সময় পার করল। স্ত্রী বলে, স্বামী আমাদের দুঃখের কথা রহমাতুল্লিল আলামিনকে গিয়া বলেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন শুনবার পরে এমন একটা সিদ্ধান্ত নেবেন, এমন একটা রাস্তা আমাদেরকে দেখাবেন যে রাস্তার মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে পরিত্রাণ দিবে।
হযরত আউফ ইবনে মালিক আল আশজাই বলে, বিবি সত্যি কথাই বলছো তুমি, আমি যাব। আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমাদের কষ্টের কথা বলবো। আউফ ইবনে মালিক আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। এসে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ হাবিব বলে, মা ইবকিকা ইয়া আউফ ইবনে মালিক আল আশজাই, রে আউফ ইবনে মালিক আল আশজাই কেন কান্না করো, তোমার মনের মধ্যে কি দুঃখ আমার বলো। বলে, নবী গো, দুইটা কষ্ট নিয়ে আমি আপনার কাছে আসলাম। কি কষ্ট? বলে, বুক ভরা বেদনা, চোখ ভরা অশ্রু নিয়ে কেন আসলাম? দুইটা কষ্ট, কি কষ্ট বলো? এক নাম্বার কষ্ট হলো আজকে এক সপ্তাহ ধরিয়ে সন্তানকে মুশরিকরা নিয়ে বন্দী করে রেখেছে। ও রহমাতুল্লিল আলামিন। দুই নম্বর কষ্ট, করার মধ্যে কোনো খাবার নাই, স্বামী আর স্ত্রী শুধু পানি খাইয়া জীবন যাপন করতেছি। নবী গো, আর সহ্য করতে পারি না, একমাত্র সন্তানকে হারাইয়া বড় কষ্টে আছি, দুই নম্বরে খাদ্যের কষ্টে আছি। আল্লাহ নবী গো, আর সহ্য করতে পারি না, এই জন্য আপনার কাছে আসলাম। আমাদের কেমন একটা রাস্তার কথা বলে দেন যে রাস্তার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দিয়ে দিবে। ভালো করে কান খাড়া করে শোনেন, বিপদে পড়লে কি করবেন, নবীজির শিখানো আমলটি শিখে নেন, বিপদ মুক্তি হবে, আসমান থেকে রিজিকও আসবে। ভালো করে শোনেন আমলটা কেমনে করবেন। আল্লাহ হাবিব এক নম্বরে বললেন, ইত্তাকিল্লাহ, আল্লাহর উপরে ভরসা রাখো। দুই নম্বর ইসবির, ধৈর্য ধারণ করো, তাড়াহুড়া করিও না, সবর করো, সবরে মেওয়া ফলে। এক নম্বরে আল্লাহর উপরে ভরসা, দুই নম্বরে সবর, তিন নম্বরে বললেন ওয়া আমরুকা ওয়া ইয়াহা আন তাস্তাগফিরু মিন কাউলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাড়িতে চলে যাও, তুমি আর তোমার বিবি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পাঠ করবা। কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা জান্নাতের ধনভাণ্ডার। রাসূল বলে, আবু মুসা আশআরী, আমি কি তোমাকে জান্নাতের ধনভাণ্ডারের সংবাদ দিব? বলে অবশ্যই নবীজি দেন। বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা জান্নাতের ধনভাণ্ডার। সুবহানাল্লাহ। এবার আউফ ইবনে মালিক আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে বিবি বলে, স্বামী, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন কি বলেছে? আল্লাহর হাবিব বলেছে আল্লাহর উপরে ভরসা রাখতে, দুই নম্বরে সবর করতে, ধৈর্য ধারণ করতে, তিন নম্বরে আল্লাহর হাবিব বলেছেন আমি আর তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পাঠ করতে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। আমল শুরু করছে, কারণ নবীজির সাহাবী তো, নবীজি যা বলছে তা শুরু করছে, সবর শুরু করছে, আল্লাহর উপরে ভরসা করছে, আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পাঠ করতেছে। ওই দিকে অ্যাকশন শুরু হয়ে গেছে। যেই মুশরিকরা আউফ ইবনে মালিক আল আশজাইর একমাত্র সন্তান সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী করে রাখছে, এবার যারা বন্দি করে রাখছে পুলিশেরা, তারা সালেম তাকাইয়া দেখে সবাই পাগলের মতো হয়ে গেছে, মাটির মধ্যে গড়াগড়ি করতেছে, মৃগী রোগ উঠলে যেমন করে তেমন করতেছে। সালেম মনে মনে চিন্তা করে, এই তো সুযোগ, আমি এখান থেকে পালাইতে পারবো। সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি হঠাৎ করে হাতের বাঁধন টান দিলাম, হঠাৎ করে অটোমেটিক খুলে গেল। পায়ের বাঁধন টান দিলাম, পায়ের বাঁধনও খুলে গেল। হাঁটি হাঁটি পা পা করে আমি চলতে লাগলাম, আর সবাই পাগলের মতো মাটির মধ্যে গড়াগড়ি করা শুরু করে দিল। আমি হাঁটি হাঁটি পা পা করে যখন বহু দূরে চলে আসলাম, নিরাপদ জায়গার মধ্যে চলে আসলাম, মাথার মধ্যে চিন্তা আসলো, এক সপ্তাহ ধরিয়ে বাড়িতে আমি নাই, আব্বা আম্মা বৃদ্ধ মানুষ, বুড়ি মানুষ, হয়তো ঘরের মধ্যে কোনো খাবার নাই, যদি পারি কিছু খাবার নিয়ে যাইতে পারি কিনা চেষ্টা করি। খাদ্যের সন্ধান করতেছে, বাড়িতে যাব কিছু খাদ্য নিয়ে যাই। হাঁটতেছে, হঠাৎ করে সামনে তাকাইয়া দেখে বিশাল বড় বকরির পাল দেখা যায়। বিশাল বড় বকরির পাল, চার হাজার বকরি এই পালের মধ্যে। তার মনের মধ্যে এই কথা জাগ্রত করে দিয়েছে আল্লাহ, রে সালেম তুমি বকরি রে বলো, বকরি আমার বাড়িতে চল। তাকাইয়া দেখে কোনো মালিক নাই, মালিক ছাড়া বিশাল বড় বকরি, এত বড় মরুভূমির মধ্যে কার বকরি? সালেম শুধু বলছে, রে বকরি চল আমার বাড়িতে চল। এই কথা বলতে দেরি, তার পেছনে পেছনে চার হাজার বকরি রওনা করছে, বাড়িতে চলে গেছে। বকরি সহ দরজার মধ্যে নক করছে, ও মা বাবা দরজা খোলো, তোমাদের সন্তান সালেম চলে আসছে। পিতা মাতা খুশি, কিরে সন্তান কেমনে আসলি? বলে আব্বা আম্মা দেখলাম তারা পাগলের মতো হয়ে গেল, এই জন্য আমি হাতের বাঁধন টান দিলাম খুলে গেল, পায়ের বাঁধন খুলে গেল, আমি হাঁটি হাঁটি পা পা করে আসছি। স্বামী আর স্ত্রী কয়, দেখছো আল্লাহ নবী তো বলছে যদি তোমরা এই আমল করো আল্লাহ বিপদ মুক্ত করে দিবে, রিজিকের ব্যবস্থা করে দিবে। ঠিকই তো সন্তান চলে আসলো, কিন্তু বাবা এই বকরিগুলো কার? বলে ও মা বাবা এই বকরিগুলো আমাদের। বলে কোত্থেকে আসলা? বলে যখন আমি আসতেছিলাম মরুভূমির মধ্যে মালিক নাই, বললাম চল আমার বাড়িতে চলে আস। এবার আউফ ইবনে মালিক আল আশজাই বলে, না এই বকরির মালিক আমরা না, এই বকরি খাওয়া যাবে না, আগে যাই আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের কাছে গিয়ে আমার এই সংবাদটা দেই, আল্লাহর হাবিব দেখি কি বলে। আউফ ইবনে মালিক আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে আসলেন, ও রহমাতুল লিল আলামিন, আপনি আমাদেরকে যেই কথা বলেছেন আমল করেছি, আমাদের কলিজার টুকরা সন্তান চলে এসেছে। নবী আমার মুস্কি হাসি দিলেন, খুশি হয়ে গেলেন আর বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বাড়িতে চার হাজার বকরি চলে এসেছে, এই বকরি আমাদের না, এই বকরির মালিক আমি না, আমার সন্তান সালেম আসার সময় দেখছে মরুভূমির মধ্যে বিশাল বড় বকরির পাল, বকরির পালকে বলছে চল আমার বাড়িতে চল, চলে এসেছে। নবী গো এই বকরিগুলোকে কি করব? আল্লাহর হাবিব বলে, রে আউফ ইবনে মালিক আল আশজাই, এই সবগুলো বকরি তোমাদের। সুবহানাল্লাহ। হুজুর আমাদের মানে? বলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আয়াত নাযিল করিয়া জানাইয়া দিল, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। রাসালাম রে আউফ ইবনে মালিক আল আশজাই, আল্লাহর উপরে ভরসা করেছো, আল্লাহর কাছে সাহায্য চাইছো, বেশি বেশি আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ছো, আল্লাহ তোমার সন্তানকে মুক্তি দিয়েছে, আর চার হাজার বকরি তোমার বাড়িতে পাঠাইয়া তোমার রিজিকের কষ্ট দূর করে দিছে। নবীজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যারা আল্লাহকে এমনি ভাবে ভয় করে আল্লাহ তাআলা সমস্ত বিপদ থেকে তাদেরকে হেফাজত করে। আর ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, কল্পনাও করতে পারবে না এমন জায়গা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিবে। সূরা তালাকের দুই নম্বর আয়াত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে আমার উম্মতেরা, আউফ ইবনে মালিক আল আশজাঈকে যেমনি ভাবে আল্লাহ তাআলা বিপদ থেকে মুক্ত করিয়া চার হাজার বকরি দিয়া রিজিকের ফয়সালা করে দিয়েছে, যদি তোমরা আল্লাহর উপরে এরকম ভরসা করতে পারো আর আল্লাহকে মুহাব্বত করতে পারো, বিশ্বাস করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকেও বিপদ থেকে মুক্ত করে রিজিকের ব্যবস্থা করে দিবে। এই জন্য বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পাঠ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইস্তিগফার বেশি বেশি পাঠ করলেও কি হয়? রিজিকের ফায়সালা হয়, আল্লাহ রিজিক বাড়ায়া দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, যে ব্যক্তি ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, অর্থাৎ বেশি বেশি ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ধারণাতীত জায়গা থেকে কল্পনা করতে পারবে না, ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, আল্লাহ রিজিকের ফয়সালা করবে, বিপদ থেকে মুক্ত করবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ফয়সালা করবে। ওমিন কুল্লি হাম্মিন ফারজা, দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি থেকে হেফাজত করবে। এই জন্য বেশি বেশি ইস্তিগফারের আমল করবেন। ফাকুল তুস্তাগফির রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ইস্তিগফার পাঠ করলে সম্পদ বাড়ে, সন্তানাদের মধ্যে আল্লাহ বরকত দেয়, আল্লাহ জান্নাত দেয়, বরকতি বৃষ্টি দেয়। এই জন্য বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আমাকে এমনিভাবে আউফ ইবনে মালিক আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বিশ্বাস করবে, ভয় করবে, আমায় আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, কল্পনাও করতে পারবে না এমন জায়গা থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দেব। এই জন্য বিপদের মধ্যে পড়বেন, আল্লাহর কাছে চাবেন, নামাজের মধ্যে দাঁড়ায় যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, যখন তোমরা বিপদের মধ্যে পড়বে, ইয়া আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। এখন যদি বিপদে পড়ে নামাজই ভুলা যায়, নামাজ ছাইড়া দেয়, ওলামায়ে কেরামরা বলে ভাই নামাজ পড়ে, বলে হুজুর আমার কাপড় ভালো না, ভাই নামাজটা পড়ে যান, হুজুর টেনশন, বড় ঝামেলায় আছি, ঝামেলা সারক দোয়া করেন তারপরে নামাজ পড়বো। আর সাহাবায়ে কেরাম ঝামেলায় পড়লে নামাজ বেশি পড়তো, যখনই বিপদে পড়তো নামাজে দাঁড়ায় যাইত। সাহাবায়ে কেরাম বিপদের মধ্যে বললে মসজিদের মধ্যে চলে যাইতেন, সেজদায় গিয়ে আল্লাহর কাছে চাইতেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মসজিদ ওয়া কতারিব, যত বেশি সেজদা দিবে তত আল্লাহ নিকটবর্তী হয়ে যাবে। কারণ আমরা যখন সেজদা দেই আমরা মনে করি টাইলসে দেই, ফ্লোরে দেই না, সরাসরি আল্লাহর কুদরতি কদমের মধ্যে আমরা সেজদা দিই। আল্লাহর কুদরতি কদমে সেজদা দিলে আল্লাহর কতটুকু নিকটবর্তী হয়ে যায়। আর সেজদায় গিয়ে যখন কোনো বান্দা বান্দি আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তা কবুল করেন, তা মঞ্জুর করেন। আর সেজদা দিলে শয়তান আফসোস করে করে বলে, আহ এই সেজদার জন্য আমি ধ্বংস হয়ে গেলাম। আদম সন্তানকে সেজদার কথা বলেছে, আদম সন্তান সেজদা করেছে, আর আমাকে সেজদার কথা বলা হয়েছিল কিন্তু আমি সেজদা করি নাই। এই জন্য শয়তান আফসোস করতে করতে বলে, আহ এই সেজদার জন্য আমি ধ্বংস হয়ে গেলাম, এই সেজদা না করবার কারণে আজকে আমি লাঞ্ছিত হলাম, বঞ্চিত হলাম। এই সেজদা যত বেশি করবেন আল্লাহ তত বেশি খুশি হবে, আর এই সেজদা যত বেশি করবেন তত শয়তান অসন্তুষ্ট হবে, আর শয়তান অসন্তুষ্ট হইলে আল্লাহ সন্তুষ্ট হয়। এই জন্য যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আমার কথাগুলো যার কানে বুঝবে আজকে একটা মেসেজ দিয়া দেই। যখন রিজিকের সংকটে পড়ে যাবেন, অভাবের মধ্যে পড়ে যাবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পাঠ করবেন। যদি আপনারা ইস্তিগফার বেশি বেশি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা বিপদ দূর করে দিবে। আসমান থেকে যেমনি বৃষ্টি বর্ষিত হয়, এইরকম বেহিসাব রিজিক দিয়ে আল্লাহ তাআলা আপনার কষ্ট দূর করে দিবে। কবিরাজের কাছে যাওয়া লাগবে না, আমলের জন্য কবিরাজের কাছে যাওয়া লাগবে না, তাবিজের জন্য যাওয়া লাগবে না। বেশি বেশি করে নামাজ পড়বেন, আল্লাহর কাছে সাহায্য চাবেন, আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পাঠ করবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন সব সমস্যার সমাধান করে দিয়েছে। আরে আপনি কল্পনা করতে পারবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী থেকে মদত দান করবে, গায়েবী থেকে রিজিকের ফয়সালা করে দিবে। এই জন্য আসুন বেশি বেশি নেক আমল করি, আল্লাহর হুকুম মানি, আল্লাহর কথা মতো চলি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহ মোতাবেক চলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ব্যক্তি জীবনকে, পারিবারিক জীবনকে, সামাজিক জীবনকে, আমাদের রাষ্ট্রীয় জীবনকে সুন্দর করে দিবে যদি আমরা কোরআন সুন্নাহ মোতাবেক চলতে পারি।
আর যতদিন পর্যন্ত কোরআন সুন্নাহ মোতাবেক চলবেন না, মন গড়া চলবেন, মন গড়া তন্ত্র মন্ত্র মোতাবেক চলবেন, আল্লাহর কসম করে বলি, কোনো দিন শান্তির নাগাল পাবেন না, শান্তি কোনোদিন পাবেন না। টাকায় শান্তি দিতে পারে না। অনেক টাকাওয়ালা গরু গোশত খেতে পারে না, প্রেশার বেড়ে যায়। অনেক টাকাওয়ালা ইলিশ মাছ খেতে পারে না, অ্যালার্জি বেড়ে যায়। অনেক টাকাওয়ালা পায়েস খেতে পারে না, ডায়াবেটিস বেড়ে যায়। আসলে এগুলো আল্লাহ পাকের তরফ থেকে হয়, আল্লাহ রিজিক কমাইয়া দেয়। কারণ টাকা পয়সায় শান্তি আসে না, শান্তির মালিক একমাত্র আল্লাহ। অনেক রিস্কাওয়ালা আছে, পান্তা ভাত খেয়ে ফেলবে এক বোল, দুইটা কাঁচামরিচ দিয়া, একটা পেঁয়াজ দিয়া, আরামে ঘুম দিচ্ছে রাস্তার মধ্যে, টেনশন নাই। আর অনেক টাকাওয়ালা কোটিপতি বিল্ডিংয়ে এসির নিচে ঘুমাইতে পারে না, ট্যাবলেট খায়, তারপরে ঘুম আসে না। আল্লাহ তাআলা বলে শান্তির মালিক আমি, টাকা পয়সা দিয়ে শান্তি কিনা যায় না। এই জন্য আসুন বেশি বেশি নেক আমল করি, আল্লাহর হুকুম মানি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন সুন্নাহ মোতাবেক চলবার।